হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এসটি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি ইটালি থেকে বোরহান বলছি। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা দুই হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেকে ইটালির বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান। আপনারা ট্রাই করবেন ফার্স্ট ইনটেকে অ্যাপ্লাই করার জন্য, কোনোভাবেই সেকেন্ড ইনটেক বা থার্ড ইনটেক এগুলোতে অ্যাপ্লাই করার ট্রাই করবেন না। নেক্সট উইক থেকে ইটালির বিভিন্ন ইউনিভার্সিটি তাদের অ্যাডমিশন পোর্টাল ওপেন করে দিবে। তো আপনারা যারা সমস্ত ডকুমেন্টস রেডি করেছেন, তো তারা নেক্সট উইক থেকে আপনারা বিভিন্ন ইউনিভার্সিটি পোর্টাল ওপেন করে দিলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা এর আগেও আমি বলেছি, আপনারা জানেন যে তিনটা ইনটেকে অ্যাপ্লাই হয়, first intake, second intake, third intake. But first ইনটেকে apply করাটাই সবচেয়ে ভালো, কারণ ফার্স্ট ইনটেকে হিউজ পরিমাণ সাবজেক্ট ওপেন করে দেওয়া হয়। বাট সেকেন্ড ইনটেক হচ্ছে এত সাবজেক্ট ওপেন করা হয় না, অনেক সাবজেক্ট ক্লোজ করে দেওয়া হয়। এই জন্য আপনাদের সবাইকে বলবো যে ফার্স্ট ইনটেকে অ্যাপ্লাই করাটাই ভালো। তো পর্যায়ক্রমিকভাবে বিভিন্ন ইউনিভার্সিটি তাদের অ্যাডমিশন পোর্টাল ওপেন করবে। আমি আবারও বলছি, নেক্সট উইক থেকে বিভিন্ন ইউনিভার্সিটি তাদের অ্যাডমিশন পোর্টাল ওপেন করবে। দেন কিছু ইউনিভার্সিটি আছে যারা নভেম্বরে অ্যাডমিশন পোর্টাল ওপেন করে, কিছু ইউনিভার্সিটি আছে যারা ডিসেম্বরে অ্যাডমিশন পোর্টাল ওপেন করে। তো মোটামুটি বলতে গেলে জানুয়ারি মাস পর্যন্ত ফার্স্ট ইনটেকের অ্যাপ্লাই চলে। তো আরেকটা কথা সেটা হচ্ছে যে কোন কোন ইউনিভার্সিটি তারা পর্যায়ক্রমিকভাবে অ্যাডমিশন পোর্টাল ওপেন করবে, এই বিষয়ে আমি পর্যায়ক্রমিকভাবে ভিডিও তৈরি করব, যাতে আপনারা উপকৃত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।